হঠাৎ কি এমন হলো যে বোন এতটা ভয় পেয়ে গেল? সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের welcome জানাই। সবাই গ্রাম পুজো থেকে ফিরে জল ভরতে যাবে বলে বেরিয়ে পড়েছে।
সাথে দুটো জামাই যেতে হয়, তাই জন্য আমার জিজুরাও যাচ্ছে।
তো আমি ভিডিও করছিলাম, তাই জন্য একটু হাই করে দিল। তারপর জল ভরার জন্য চলে আসলাম নদীতে। আর আমাদের মধ্যে নিয়ম যে গ্রাম পুজো থেকে ফিরে জল ভরতে যেতে হয়। আমি অনেকদিন পরে নদীতে আসলাম, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছি। তো আমাদের জল ভরা কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি বাড়িতে। আমার জামাইবাবু আরেকবার তোমাদের হাই করে দিল। আর পিছনে ছিল ব্যান্ড পার্টির ছোট ছোট ভাইয়েরা। আমার ভিডিও করা দেখে লজ্জা পেয়ে গেছে। তারপর বাড়িতে এসে দেখছি যে যারা যারা গিয়েছিল বিয়ের মণ্ডপের চারিদিকে ঘুরছে। তারপর বিকালবেলা ছেলে বাড়ি থেকে আমার বোনকে আশীর্বাদ করার জন্য সবাই চলে এসেছে। আশীর্বাদের পর্ব শেষ করার পর বোনকে আমি তাড়াতাড়ি রেডি করাচ্ছিলাম, কারণ বিয়ের লগ্ন তাড়াতাড়ি ছিল। তারপর বোনকে ছাতনা তোলাতে নিয়ে চলে আসলাম। সাত পাক ঘোরানোর পর এখন শুভ দৃষ্টি হবে। আর আমি কিন্তু তখনও রেডি হইনি, কারণ বোনকে রেডি করাতে করাতে সময় পাই। আর দেখো ছেলে বাড়ির সবাই ছেলেকে উপরে নিয়ে আছে, তাই জিজুরাও সবাই বোনকে উপরে তুলে নিয়েছে। আর আমার বোন খুব ভয় পেয়ে গিয়েছিল, আর ভয় পাওয়াটাই স্বাভাবিক। তারপর মালা বদলের পর্ব শেষ করার পর বিয়েতে বসে একটু বিয়ে দেখার পর চলে আসলাম। সবাই ডান্স করছে এখানে। সবার সাথে আমিও একটু ডান্স করলাম। আর অনেকদিন পর সবাই একটু একসাথে হয়েছি, তাই আনন্দ তো করতেই হবে। এই দিনগুলো তো কোনোদিন ফিরে পাবো না।